পত্রিকায় দেখলাম ইসরায়েলের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। তিনি অবশ্য মানবতার শত্রু হিসাবে এত বেশি চিহ্নিত হয়েছেন, বিশ্বের আর কোনো ক্ষমতাবান প্রধানমন্ত্রী এর আগে ওই রকম হিংস্র হত্যাকারী হিসাবে নিজেকে বিশ্বের সামনে তুলে ধরেনি। প্রায় চল্লিশ হাজারের ঊর্ধ্বে গত এক বছরে গাজায় এবং লেবাননে, গাজাতেই প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মানুষকে সে শান্তি রক্ষার নামে হত্যা করেছে। ভয়ঙ্কর ব্যাপার, মুসলিম মানুষের কাছে না, সারা বিশ্বের মানুষের কাছে সে হত্যাকারী হিসাবে চিহ্নিত হয়েছে। আন্তর্জাতিক আদালত তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। ওই রকম একজন হত্যাকারী হিসাবে বাংলাদেশের দখলদার প্রধানমন্ত্রী, যিনি গায়ের জোরে নিজেকে তিন তিনবারের প্রধানমন্ত্রী হিসাবে দেশে বিদেশে তুলে ধরেছিলেন, গণহত্যা তিনিও চালিয়েছেন ক্ষমতার শেষ প্রান্তে এসে, এটা বলা হয়। ঠিক তা না, গত ষোলো সতেরোটি বছর বাংলাদেশের মানুষের উপরে অত্যাচার করেছেন, নির্বিচারে মানুষ গুম করেছেন, নিখোঁজ করেছেন, আয়নাঘরে পাঠিয়েছেন, ফাঁসি দিয়েছেন। কি করেননি বলে শেষ করা যাবে না। বাংলাদেশের ব্যাংকগুলো তিনি নির্বিচারে লুটপাট করেছেন, তার পরিবারের সদস্যদেরকে তিনি ভাগ বাটোয়ারা করে দিয়েছেন। বাংলাদেশের মানুষের টাকা সারা বিশ্বে বিভিন্ন জায়গায় এই টাকা এখন আত্মসাৎকারীরা তাদের দখলে রেখেছে। তিনি হত্যাকারী এবং লুটেরা পার্শ্ববর্তী দেশে বহাল তবিয়তে বসে আছে। বাংলাদেশের মানুষের বিরুদ্ধে এখনও তিনি ষড়যন্ত্র করছেন। মামলা হয়েছে, হত্যার মামলা, লুটের মামলা, হয়তো সহসাই বিচারও শুরু হবে। তবে হত্যাকারীরা কোনো না কোনোভাবে মানুষের কাছে তারা তাদের অবস্থায় তুলে ধরার চেষ্টা করে। মানুষের তারা লুটের অর্থ সরিয়ে রাখে। এরা আবার গণতন্ত্র হিসাবে নিজেদেরকে দাবি করতে চায়। বিদেশি কোনো কোনো শক্তি তাদেরকে মদত দেয়। সেই জন্যে আমাদেরকে এখন থেকে ঐক্যবদ্ধ থাকলে হবে না, সকল সময় প্রস্তুত থাকতে হবে এই হত্যাকারীদের, এই লুণ্ঠনকারীরা যাতে সুবিধা মতো কোনো সময়ে আবার বাংলাদেশের মানুষের উপর অত্যাচার না করতে পারে, সেই সুযোগ দেওয়া যাবে না। আপনি কি মনে করেন? ভালো থাকবেন।